তামাশা করো। কতবার কইছি যে উঠবা না, মনে হয় যেন তার বাড়ি কাছে দিকতে উঠতে পারবো, আর আমি দূরে দিককে ওয়াজ করন লাগবো, এত ঠেয়াটা কি, ঠিক কিনা কম? আপনারা হয়তো মনে মনে চিন্তা করতে পারেন, হুজুর তে যাইতে লইছে যাক না, তো জোর করে ওয়াজ শোনানোর ঠেহা কি ঠেহা আছে? মনে করেন এই যে উনি, ওনার কাছে ফ্রিজও করে চিনি নিছি, নেন দুই চামিচ চিনি খান, আবার আইডাতে দুই চামিচ চিনি খাইছে, তিতা লাগবো না মিষ্টি লাগবো? তোমার কথা কনা, তিতা না মিষ্টি? আচ্ছা উনি চিনি দিছি পরে কয় না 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 চিনি খাম, চিনি খাইতাম না, মুখ সিফা দিয়া ধইরা রাখছে। এখন যদি দুইজনে জাতা দিয়ে ধইরা ফিস মরা বান দিয়া চামিচ দিয়া কড়াইয়া কুদুর চিনি জিব্বাত লাগাই দেওয়ান যায়, তিতা না মিডা? তাইলে চিনি এমন একটা জিনিস, ইচ্ছা করে খাইলেও মিডা, এবার আর বাইন্দা রেখা খাওয়াইলেও মিডা। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে ফালার লোকে বাইন্দা শোনাইলেও সোয়াব। ঠিক নেই? উডেতে কো উডে, আবার তো হাত তুলে, তো হাত তুলে বাইরালই তো চাইতে, ওটা ওটি করো না, কোনো আঙ্গুল মাঙ্গুল দেখাইবা না হন, হাত দেখাইলেও কাম হইতো না, আঙ্গুল তো ফইলে না। হ্যাঁ আমিন কনা, জোরে বলো আমিন। ভাইয়ারা এই দাঁড়াইয়ে গেলেন। এইরকম মানুষ এখনো আছে, ওরা বাসটা খালি সাদুরটা বইয়া রয়েছে। জিংলার বাড়ি যখন খাইবেন, বাঁশের জারের বাড়ি যখন খাইবেন, তখন টের পাইবেন কি যাইতে আছে বাসের সাদুরন যে কি মজা। আজ কতক্ষণ তারা দাঁড়াই থাকতে পারে, ওয়াজ চলবো যাইতো দিবি না। দেখি খেলার তেনি ফুরা জিজ্ঞা দেখি মার হাবা কনা রে, জোরে কনা মার হাবা। ভাই ও ও ভাই, আপনি তো বুঝেন নাই মাহফিলের ওজন কত, আপনি কি বুঝছেন? আপনি বুঝেন না। আপনি মনে করছেন পোস্টার লাগাইছে, গেট করছে, হুজুরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না।